আজকের ক্লাসে তোমাদের কাছে শেয়ার করছি ডিপ্লোমা কোর্সে বেকারি স্টাইলে যেভাবে বার্থডে কেকের স্পঞ্জ রেডি করা হয় সেই স্পঞ্জের রেসিপিটাই তোমাদের কাছে শেয়ার করছি। সবার প্রথমে শুকনো উপকরণগুলো এখানে চেলে নেব। তো একটা বাটির উপরে রেখে দিয়েছি চালুনি, আর এখানে আমি তোমাদের আজকে কাপ মেজারমেন্টের সাথে পুরো রেসিপিটা শেয়ার করছি। যাদের কাছে ওয়েট মেশিন নেই তারা কিন্তু খুব সহজেই কাপ মেজারমেন্ট করে বার্থডে কেকের স্পঞ্জ বাড়িতে বানিয়ে নিতে পারবে। তার জন্য চাই আড়াইশো এমএলের যে কাপের মেজারমেন্ট আছে সেখান থেকে তোমরা ওয়ান ফোর্থ কাপটাকে চুজ করবে, আর ওয়ান ফোর্থ কাপ করে এখানে ময়দা ব্যবহার করবে। যদি তোমরা একটা ডিম ব্যবহার করো তাহলে ওয়ান ফোর্থ কাপ ময়দা নেবে, আর যদি দুটো ডিম ব্যবহার করি তাহলে টু ফোর্থ কাপ ময়দা নেবে। ময়দাটা কিন্তু কখনোই কাপের উপরে একদম ভরে নেবে না, কোনো একটা স্প্যাচুলার বা নাইফের সাহায্যে কিন্তু একটা লেবেল করে নেবে, তাহলে ময়দাটা কিন্তু। এরপর এর মধ্যে দেবো বেকিং পাউডার।
ঠিকঠাক থাকবে।
বেকিং পাউডারটা কিন্তু তোমরা খুব বেশি পুরানো ইউজ করো না, তাহলে কি হয় অনেক ক্ষেত্রে কেকের স্পঞ্জটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলে ওঠে না। তো এখানে আমরা ব্যবহার করব ওয়ান টিএসপি বেকিং পাউডার। যদি আমরা একটা ডিম ব্যবহার করি তাহলে হাফ টিএসপি বেকিং পাউডার মানে দাঁড়ালো দুই গ্রাম। তো আমি এখানে দুটো ডিমের স্পঞ্জ রেডি করছি, সেই জন্য এখানে চার গ্রাম মানে one T S P baking powder add করলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডারটা অবশ্যই তোমরা ব্যবহার করবে। সেম এখানে আমি ভ্যানিলা পাউডার অ্যাড করলাম ওয়ান টিএসপি। যদি একটা ডিম ব্যবহার করি তাহলে হাফ টিএসপি ব্যবহার করব।
তারপর এর মধ্যে দিয়ে
দিয়ে দেবো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা আমরা কোন কোন স্পঞ্জে ব্যবহার করব। যদি আমরা ভ্যানিলা স্পঞ্জ বানাই, বাটারস্কচ স্পঞ্জ বানাই বা রসমালাই স্পঞ্জ বানাই, তখন কিন্তু আমি মিল্ক পাউডারটা দেওয়ার জন্য সবাইকে বলে থাকি, বা তোমরা চাইলে কিন্তু সব ধরনের স্পঞ্জের মধ্যে মিল্ক পাউডার ব্যবহার করতে পারো হাফ টিএসপি করে এক একটা ডিমে। আর এখানে যেহেতু আমি দুটো ডিম ব্যবহার করেছি সেই জন্য আমি ওয়ান টিএসপি মিল্ক পাউডার ব্যবহার করলাম। তারপর দিয়েছি এক চুটকি লবণ। লবণ দেওয়ার পর সমস্ত শুকনো উপকরণ আমরা চেলে নেব। চালা হয়ে গেল, আবার হ্যান্ড উইস্কারের সাহায্যে একটু মিক্সড করে নেব যাতে সমস্ত উপকরণ যেন খুব ভালো করে ময়দার সাথে মিক্সড হয়ে যায়। এরপর একটা বড় ধরনের বাটির মধ্যে দুটো ডিম এক এক করে ফাটিয়ে নেব। আর দুটো ডিম এখানে রুম টেম্পারেচারে আছে। সাপোজ ধরো খুব কম সময়ের মধ্যে আমাদের বার্থডে কেকের স্পঞ্জের অর্ডার আসলো, তখন আমাদের ডিম অনেক সময় ফ্রিজে স্টোর থাকে। তখন আমরা কি করব, ডিমটা বের করে নর্মাল জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই দেখবে ডিমটা মোটামুটি একটা রুম টেম্পারেচারে চলে আসছে। তো এই ছোটো ছোটো টিপসগুলো আমি সবসময় ডিপ্লোমা কোর্সের স্টুডেন্টকে দিয়ে থাকি, সেই টিপসগুলোই কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে ব্যবহার করব ক্রিম অফ টাটার। যাদের কাছে ক্রিম অফ টাটার থাকবে না তার পরিবর্তে কিন্তু তোমরা অবশ্যই ভিনিগার ব্যবহার করবে, টু থেকে থ্রি ড্রপের মতো ভিনিগার ব্যবহার করবে। আর ভিনিগারও যদি হাতের কাছে না থাকে তখন তোমরা পাতিলেবুর রস দুই থেকে তিন ফোঁটা ব্যবহার করলে এনাফ।
এরপর ডিমের গন্ধটা সম্পূর্ণ যাতে রিমুভ হয়ে যায় তার জন্য ডিমের মধ্যেই তোমরা আগেই এসেন্স অ্যাড করে দেবে। এসেন্সটা কিন্তু তোমরা পরেও দিতে পারো, কিন্তু আমি সবসময় প্রেফার করব ডিমের মধ্যে আগেই এসেন্স দিয়ে বিট করার। তো এখানে আমি milk essence and vanilla essence দু রকমের এসেন্স ব্যবহার করছি। আর এই দুটো এসেন্স কিন্তু যে কোনো ধরনের বার্থডে কেকে ব্যবহার করা যায়। আচ্ছা বন্ধুরা, অনেক সময় তোমাদের হাতের কাছে হয়তো ভ্যানিলা পাউডারটা অ্যাভেলেবেল থাকলো না, তখন কিন্তু তোমরা ভ্যানিলা এসেন্স দিয়ে কাজ করে নিতে পারবে। সেক্ষেত্রে এসেন্সটা একটু সামান্য মাত্রা বাড়িয়ে দেবে। এরপর মিল্ক এসেন্স, মিল্ক এসেন্সটা অবশ্যই তোমরা অ্যাড করো, সেখানে কেকের স্পঞ্জ থেকে একটা খুব সুন্দর দুধের গন্ধ বেরোবে। মানে vanilla essence and milk essence দুটো মিক্স হওয়ার পর একটা খুব সুন্দর একটা অ্যারোমা তৈরি হবে, আর তার গন্ধটা কিন্তু সম্পূর্ণ বেকারিতে যে বার্থডে কেকের স্পঞ্জ পাওয়া যায় সেরকম কিন্তু এই কেকের ফ্লেভারটা আসবে। এরপর এর মধ্যে ব্যবহার করব গুঁড়ো চিনি। এখানে ওয়ান ফোর্থ কাপ করে গুঁড়ো চিনি ব্যবহার করছি। যদি গুঁড়ো চিনিটাও কিন্তু আমরা একটা ডিমে ওয়ান ফোর্থ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি লাগে, ওয়ান ফোর্থ কাপ চিনির থেকে কিন্তু তোমরা সামান্য এক টেবিল চামচ করে চিনি সরিয়ে নিতে পারো। এতে বার্থডে কেকের স্পঞ্জের মিষ্টি পরিমাণটা কমবে, কারণ বার্থডে কেক বিভিন্ন ধরনের ফিলিং, ক্রিম সমস্ত কিছু দিয়ে ফ্রস্টিং করা হয় যাতে মিষ্টির লেভেলটা ঠিকঠাক থাকে, বেড়ে না যায়, তার জন্য কিন্তু তোমরা চিনির মাত্রাটা এই অবস্থাতে কম করতে পারো। এরপরে যদি চিনিটা বেশি হয়ে যায় কিন্তু তোমরা কোনোভাবেই চিনিটা কম করতে পারবে না বার্থডে কেকের স্পঞ্জের থেকে। তো এখানে আমরা যেহেতু দুটো ডিম ব্যবহার করছি তার জন্য টু ফোর্থ কাপ করে গুঁড়ো চিনি ব্যবহার করব। আর যখনই আমরা ডিমের মধ্যে চিনি ব্যবহার করব সব সময়ের জন্য গুঁড়ো চিনি ব্যবহার করব। গুঁড়ো চিনি ব্যবহার করলে ডিমের মধ্যে চিনিটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে কিন্তু ডিমের ফোমটাও তৈরি হয়ে যায়। তো এখানে অল্প করে তোমরা প্রথমে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি দেবে, সেটাকে একটু বিট করে নেবে, নিয়ে তারপর সেকেন্ডবারের ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনিটা অ্যাড করবে। মানে দুটো ধাপে তোমরা চিনি অ্যাড করবে, কখনোই কিন্তু একেবারে ডিমের মধ্যে চিনিটা ঢেলে দেবে না, তাহলে ডিমের ফোমটা কিন্তু অনেকটা পাতলা ভাব চলে আসবে। তো বেসিক্যালি যারা বার্থডে কেকের স্পঞ্জ রেডি করতে চাও প্রচুর প্রচুর কিন্তু ছোটো ছোটো টিপস মেনটেন করতে হবে, তাহলে পারফেক্ট একটা বার্থডে কেকের স্পঞ্জ রেডি হবে। তো এখানে আমি সেকেন্ডবারে যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনিটা ছিল সেটা দিয়েছি। এই সময় ইলেকট্রিক বিটারের স্পিডটা হাই রাখবো, রেখে বিট করে নেব। তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে চিনিটা সম্পূর্ণ গলে যাবে, ডিমের যে ফোমের কালারটা আছে সেটা সাদা ভাব চলে আসবে আর ফোমটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে।
এই কেকের স্পঞ্জটা রেডি করার
জন্য কিন্তু আমাদের ডিমের সাদা অংশ হলুদ অংশ আলাদা করতে হবে না। বেসিক্যালি ডিপ্লোমা কোর্সের যে রেসিপিগুলো হয় আমি তিন রকমভাবে স্পঞ্জ দেখাই। একটা হলো ডিমের সাদা অংশ হলুদ অংশ একসাথে, আর একটা দুটো পার্ট আলাদা করে দেখাই, আর একটার মধ্যে কেক জেল ইউজ না করে। তো এই তিন রকমভাবে কিন্তু আমি ডিপ্লোমা কোর্সের রেসিপিগুলো শেয়ার করি। তো সেই কোর্সের রেসিপিগুলোই কিন্তু আমি তোমাদের টিউটোরিয়ালের মাধ্যমে শেয়ার করছি। I hope আজকের রেসিপিটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে।
নেক্সট ব্যবহার করব কেক জেল। তো এখানে একটা ডিমে আমরা ব্যবহার করব ওয়ান ফোর টিএসপি করে কেক জেল। যেহেতু দুটো ডিম ব্যবহার করছি সেই জন্য আমি এখানে হাফ টিএসপি কেক জেল ব্যবহার করলাম।
কেক জেলের সাথে এখানে ব্যবহার করব ফ্রিজের ঠান্ডা জল। তো এখানে একটা ডিমে আমাদের লাগবে হাফ টিএসপি করে ঠান্ডা জল। তো আমি এখানে দুটো ডিম, সেই জন্য ওয়ান টিএসপি ঠান্ডা জল ব্যবহার করছি। ঠান্ডা জল এবং কেক জেল দুটোর কম্বিনেশান কিন্তু খুব সুন্দর। কেক জেল যত ঠান্ডা জিনিসে মিক্সড করা হয়, কেক জেলের যে ফ্লাফি ভাবটা কিন্তু সেটা আরও দ্বিগুণ আকারে ফুলে ওঠে। তো এখানে ডিমের মধ্যে কেক জেল আর জল দুটো মিক্সড করার পর ইলেকট্রিক বিটার স্পিডটা এই সময় হাই রেখে দেবো। হাই রেখে বিট করতে থাকবো। তোমাদের মোটামুটি কিন্তু এখানে দুটো ডিম বিট করতে আমার তো সময় লেগে গেছিলো আট মিনিটের মতো। আর যদি তোমাদের ইলেকট্রিক বিটার স্পিডটা হাই থাকে তাহলে তোমাদের পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু কেক জেল বিট হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, কখনোই কিন্তু কেক জেল বেশি
বেশি পরিমাণে ব্যবহার করব না, তাহলে সেই বার্থডে কেকের স্পঞ্জটা সম্পূর্ণ ব্রেডের মতো হবে, মানে খুবই নরম হবে, সেটা কিন্তু কেক স্পঞ্জের মতো একটুও লাগবে না। আরও একটা কথা, এখানে যে জলটা আমরা ব্যবহার করছি জলের মাত্রাটা কিন্তু তোমরা একদমই কম রাখবে। যতটা কোয়ান্টিটি আমি বলেছি একটা ডিমে ঠিক সেম জলটা ব্যবহার করবে, একটু পরিমাণে তোমরা বাড়াবেও না। বাড়ানোর ফলে কিন্তু সেই বার্থডে কেকের স্পঞ্জটা বেক হওয়ার পর মাঝখান থেকে সোজা বসে যাবে। এই স্পঞ্জের মধ্যে কিন্তু তোমরা কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করবে না। এখানে আমরা কেক রাইজিংয়ের জন্য, মানে কেকটাকে ফ্লাফি ভাব আনার জন্য কেক জেল ব্যবহার করেছি। কেক জেলের মধ্যে অলরেডি বেকিং সোডা মিক্সড করা থাকে। তো তোমরা কখনোই তিনটে রাইজিং এজেন্ট কিন্তু কেকের মধ্যে ব্যবহার করবে না, সেই কেকটা কিন্তু খুবই সফট হবে। একসাথে তিনটে কখন আমরা ব্যবহার করব সেটা আমি অন্য ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব। এখানে ডিমের ফোমের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব শুকনো উপকরণ। তো শুকনো উপকরণটা যখনই মিক্সড করব, ইলেকট্রিক বিটারটা এখানে অফ রেখেছি, শুধু কাঁটার সাহায্যে জাস্ট প্রথমে ডিমের ফোমের মধ্যে শুকনো উপকরণটা আমরা মিক্সড করে নেব। তারপর ইলেকট্রিক বিটারটা চালাবো। এখানে আমরা একদম লো স্পিডে ইলেকট্রিক বিটারটা রাখবো, যাতে খুব ওভার স্পিডে যেন মিক্সড না হয়, সমস্ত কিছু ডিমের ফোমের মধ্যে যেন খুব ভালো করে মিক্সড হয়ে যায়। মিশ্রণটা কিন্তু এখানে ঠিকঠাক রাখতে হবে। আর এই ব্যাটারের মধ্যে যেন কোনোভাবে লাম্পস না থাকে। যদি ময়দার দলা পাকানো ভাবটা থেকে যায় তাহলে কেকের ব্যাটারের মধ্যে যখন স্পঞ্জ বেক হবে তখন দেখবে তোমরা জায়গায় জায়গায় কিন্তু শক্ত শক্ত দলা পাকানো ভাবটা থেকে গেছে। তো যখনই আমরা এইভাবে শুকনো উপকরণ ওয়েট ইনগ্রিডিয়েন্টসের মধ্যে মিক্সড করব, খুব ভালো করে বিটারের সাহায্যে মিক্সড করে নেব। চাইলে কিন্তু তোমরা ইলেকট্রিক বিটার না চালিয়েও হাতের সাহায্যে কিংবা হ্যান্ড হুইস্কারের সাহায্যে মিক্স করে নিতে পারো। তো সেটা একটু সময় লাগে, সেই জন্য আমি সবসময় প্রেফার করব তোমরা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করবে, কিন্তু স্পিডটা এই সময় লো রাখবে। আর তার সাথে একটা স্প্যাচুলার সাহায্যে বাটির সাইডে যে উপকরণগুলো লেগে আছে সেটাকে টেনে এনে মাঝখানে এনে আবার বিট করবে। এরপর এর মধ্যে ব্যবহার করব রিফাইন তেল। যেহেতু বার্থডে কেকের স্পঞ্জ রেডি করছি, অবশ্যই রিফাইন তেলটা তোমরা ব্যবহার করবে, মেল্টেড বাটার ইউজ করার কোনো দরকার নেই। তো এখানে একটা ডিমে আমরা ওয়ান টেবিল স্পুন করে অয়েল ব্যবহার করছি, তো আমি এখানে টু টেবিল স্পুন অয়েল দিয়ে দিলাম।
বা তোমরা কিন্তু তেল ছাড়াও বার্থডে কেকের স্পঞ্জ রেডি করতে পারো, তার ফলে কিন্তু বার্থডে কেকের স্পঞ্জে যে ফ্লাফি ভাব, টেক্সচার, সেসবের কোনো কিছু অসুবিধা হবে না। তো তেলটা দেওয়ার পরও ইলেকট্রিক বিটার স্পিডটা লো রাখবো। লো রেখে আমরা বিট করে নেব। থার্টি থেকে ফর্টি সেকেন্ডের মতো বিট করে নিলেই দেখবে তেল আর সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড হয়ে গেছে। আর যখনই মিক্সড করব অন্য হাত দিয়ে কিন্তু আমরা একটা স্প্যাচুলার বাটির সাইডে যে ব্যাটারগুলো লেগে আছে সেগুলো টেনে এনে মাঝখানে করব। তো এখানে কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর কেক বেক করার জন্য এখানে নিয়েছি ফাইভ ইঞ্চি টল সাইজের একটা কেক টিন, বা তোমরা চাইলে কিন্তু সিক্স ইঞ্চি কেক টিনটা নিতে পারো। তার ফলে এটা এক পাউন্ডের ফ্ল্যাট সারফেসের যে কেকটা হয় রাউন্ড শেপের সেইটা হবে। আর এটার যে ফাইভ ইঞ্চি টিনটা আছে এর ফলে কিন্তু কেকটা একটু লম্বা হবে। এই দুটোই হলো টিনের ডিফারেন্স। আর টিনটাকে তোমরা কিন্তু চাইলে বাটার পেপার বা ওএসপি শিট কোনো কিছুর সাহায্যে গ্রিসিং করে নিতে পারো। আমি এখানে সিম্পল সাদা বাটার বা যেটা মার্জারিন আছে লাগিয়ে নিচ্ছি, বা তোমরা কিন্তু চাইলে তেল ব্রাশ করে ময়দা ডাস্ট করেও নিতে পারো। যে কোনো তিনটের মধ্যে একটা কিন্তু তোমরা এখানে চুজ করতে পারো। এরপর এখানে কেক টিনের মধ্যে দিয়ে দেবো কেকের ব্যাটার। আর কেকের ব্যাটারের কনসিস্টেন্সি তোমরা দেখে বুঝতে পারছো একদম কিন্তু রিবনের মতো কিন্তু ফোল্ড হয়ে কেক টিনের মধ্যে ব্যাটারটা পড়ছে। কেকের ব্যাটার কিন্তু কোনোভাবে গাঢ়ও হবে না আর একদম পাতলাও হবে না। এরপর কেক বেক করে নেব ওটিজিতে। আর শুরুতেই যাদের কাছে ওটিজি নেই তারা কিন্তু গ্যাস ওভেনে কেক বেক করে নিতে পারো। তো গ্যাস ওভেনে কীভাবে কেক বেক করতে হয় সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশানে তোমাদের কাছে শেয়ার করে দেবো। আর আজকের কেকটা বেক করে নেব আমি ওটিজিতে। তো ওটিজির টেম্পারেচারটা সেট করব ওয়ান হান্ড্রেড সিক্সটি ডিগ্রি। এখানে ওটিজির আপ অ্যান্ড ডাউন রড দুটোই অন রাখবো। আর ও এই কেকটা বেক হতে মোটামুটি সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। কুড়ি মিনিট পরে গিয়ে কেকটা চেক করব ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা। যদি মনে হয় টুথপিকটা ক্লিন আসেনি তাহলে আরও দুই থেকে তিন মিনিটের জন্য বেক করে নেব।
আজকে তোমাদের কাছে এক পাউন্ডের একটা বার্থডে কেকের স্পঞ্জের রেসিপি শেয়ার করলাম। স্পঞ্জের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে কিন্তু ফিডব্যাক জানাতে ভুলো না কেকের টেক্সচার, কেকের টেস্ট কেমন হয়েছে। এরপর আসা যাক বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো কেক শেখানোর জন্য। তো যারা কেক শিখতে চাইছো তাদের কাছে আগেই দুঃখিত, আমার পরিবারে কেউ রাজি হচ্ছে না যে কেকটাকে বাড়িতে এসে কেক শেখানোর জন্য। তার জন্য আমি চেষ্টা করছি এইভাবেই ভিডিওর মাধ্যমে যে টিউটোরিয়ালগুলো তোমরা ডিপ্লোমা কোর্স কিংবা মাস্টার ক্লাস কোর্সে শিখে থাকো সেই কোর্সের রেসিপিগুলোই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করব। তো ভিডিওটা একটু লম্বা হলেও কিন্তু তোমরা স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলে কেক সম্বন্ধে যে সমস্ত আইডিয়াগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারছি অবশ্যই কিন্তু হেল্পফুল হবে। তো ভিডিও
আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তার সাথে আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদমই আমি এগোতে পারবো না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।